হ্যালো এভরিওয়ান, আমরা এসেছি দীঘা মোহনায়। তো দেখো এখানকার সমুদ্রটা এত সুন্দর লাগছে, অনেক লোক প্রচুর। এক্ষুনি আসলাম, আর ওইদিকে সূর্যটা অস্ত যাচ্ছে। দেখো এত ভালো লাগছে। প্রত্যেক বছরই আসি আমি মোহনায়, একটু না আসলে যেন অসম্পূর্ণ থেকে যায় ঘোরাটা।
দেখো একটা ছোট্ট স্টারফিশ সমুদ্রের ঢেউয়ে এইদিকে চলে এসেছিল, তবে সেটা বাঁচিয়ে আবার জলে ছেড়ে দেওয়া হয়। আর এদিকে আমরা সকলে সুন্দর সমুদ্রটা উপভোগ করছি। আর এই দুজনকে দেখো, ও তার গিনুমাকে সঙ্গে নিয়ে কেমন সুন্দর রোমান্টিকভাবে সমুদ্রের পাড় বরাবর হেঁটে চলেছে। আমি চুপি চুপি ওদের ভিডিওটা নিচ্ছিলাম, তবে লাস্টে ওরা বুঝে ফেলেছিল যে আমি ভিডিও বানাচ্ছি। আর এইদিকে আমার দাদার মেয়ে, আমার বৌদি, আমার হাজবেন্ড, আর ওই যে বসে আছে আমার দাদা। সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে, এখন সন্ধে হয়ে যাবে, আর তো মোহনায় ভালো লাগবে না। তবে আমরা 3:30-র সময় বেরিয়েছিলাম হোটেল থেকে, এখানে এসে খানিকক্ষণ ঘুরলাম। আর এই দোকানগুলোতে পাওয়া যায় বিভিন্ন ধরনের অনেক বড় বড় সাইজের মাছ। তবে আমরা প্রত্যেক বছর এখান থেকে ইলিশ মাছ নিয়ে আসতাম, কিন্তু এবার আর আনা হয়নি।
আজ আমাদের লাস্ট দিন দীঘাতে, আমরা চলে যাব আজকে। তো একটু এসছি ঘুরতে আর একবার বিচে। দেখো প্রচন্ড মিস করব, বাড়ির সেই একঘেয়েমি দিন আবার শুরু। এত সুন্দর কেটেছে আমাদের এই তিনটে দিন।
সকাল সকাল সমুদ্রের পাড়ে এসে দেখছি শুধু আমরা নয়, আমাদের মতন বহু মানুষ সমুদ্রের পাড়ে এসেছে সকালবেলা সুন্দর স্নিগ্ধ সমুদ্রটা দেখতে। যত বেলা হবে মানুষজনের ভিড়ও বাড়বে, সমুদ্রে স্নান করা, অনেক কিছু মিলেমিশে একটা অন্যরকম পরিবেশ। তবে সকালবেলাতে জলের মধ্যে তো কেউ আর নামেনি, কিন্তু চলছিল বোট রাফটিং। কিন্তু জানো তো, আমার ভীষণ ইচ্ছা ছিল একটিবার এই রাফটিং করার, কিন্তু উপায় নেই, আমার সঙ্গে কেউই রাজি হচ্ছিল না। একা একা কি ভালো লাগে?
আমি এর আগে যতবার দীঘায় এসেছিলাম তখন সমুদ্রের ঢেউ আরও একটু বেশি ছিল, কিন্তু এবছর যেন একদম অন্যরকম, অনেক ঢেউও কমে গেছে। জানি না কেন এরকম হচ্ছে, আমারই কেমন লাগছে নাকি। তবে দেখো দূরে কি সুন্দর লাগছে, তবে দেখেই এনজয় করলাম। আমার ইচ্ছেটা আর পূরণ হলো না, কেউই রাজি ছিল না আমি রাফটিং করি।
আমাদের ঘোরা কমপ্লিট, last day, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, পুরো প্যাকিং কমপ্লিট। এই যে এই টাইমটাই বড্ড বাজে লাগে। বাড়িতে দেখো প্রত্যেক দিনের রুটিন আবার শুরু, দুদিনের আনন্দ, তবে খুব এনজয় করেছি। এই যে যাওয়ার টাইম, একটা রুম এইটা, এই একটা রুম, এটা মা বাবারা ছিল, আর এই রুমটা আমার দাদা বৌদি ছিল। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, চলো। এই যে মা, বৌদি, চলে যাচ্ছি, টাটা।
আমাদের সাথে সাথে আমাদের গাড়িও পুরোপুরি ক্লিন হয়ে রেডি। এখন বাড়ি যাওয়ার জন্য আমাদের বেরিয়ে পড়তে হবে। মালপত্রগুলো লোডিং করা হচ্ছে।
এই যে সকলে বেরিয়ে পড়ার উদ্দেশ্যে আমাদের ঘোরা কমপ্লিট, এখন বাড়ি যাব। এই যে
যেই দিন আমরা দীঘার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেই দিন যেন এই রাস্তাগুলো আমাদেরকে হাসি মুখে welcome জানাচ্ছিল, কিন্তু আজ আমাদের ফেরার পালা, তাই আর কিছুই যেন ভালো লাগছে না। সমস্ত খারাপ লাগাকে পাশে সরিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর মন খারাপ করে লাভ নেই, আবার আসবো সবাই একসাথে। আর ওই যে সামনে যে গাড়িটা যাচ্ছে ওটাতেও আমাদেরই ফ্যামিলির মেম্বার ছিল, ওটা আমার বোনের হাজব্যান্ড চালাচ্ছিল, ওটা বোনের গাড়ি, আর আমরা পেছনের গাড়িতে ছিলাম। প্রায় অনেকটা রাস্তা আমরা চলে এসেছি। এখন একটা ডাবের দোকানে দাঁড়িয়ে সবাই মিলে একটু ডাবের জল আর নারকেল খেয়ে নিলাম।
আমরা আবার বেরিয়ে পড়েছি, তবে আর কোথাও দাঁড়ানো নয়, এখন সোজা যেখানে আমরা লাঞ্চ করব সেখানেই দাঁড়াবো, কারণ দুপুরটাও অনেক হয়ে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে। তবে এবার আমরা শেরি পাঞ্জাব হোটেলে লাঞ্চ করেছিলাম সকলে। একটু সময় লেগেছিল খাবারটা দিতে, কিন্তু প্রত্যেকটা খাবার ছিল ভীষণ টেস্টি। আমরা লাঞ্চ কমপ্লিট করে আবার বেরিয়ে পড়লাম। এখন আমাদের গন্তব্যস্থল সোজা বাড়ি। আজ আর ভিডিওটা বড় করছি না, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের আমার দীঘার ব্লগগুলো কেমন লেগেছে একটু কমেন্টে জানিও।